বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নীলফামারীর সর্বস্তরের পেশা শ্রেণীর মানুষ, সকলের প্রতি আমার সালাম। আজকের এই বন্ধন, মানববন্ধন হচ্ছে চায়না কর্তৃক একটি বিশেষায়িত 1000 বিশিষ্ট একটি হাসপাতাল নীলফামারীতে হবে, সেইটাকে নিশ্চিতকরণের জন্য আজকের এই জায়গায় এর আগে অনেকবার অনেক আন্দোলন করেছে। আমি
মন্তব্যের প্রতিফলন হিসাবে আমরা আশা করি অচিরেই চায়না সরকার তাদের চূড়ান্ত সিদ্ধান্ত এই এলাকায় হাসপাতাল করার ব্যাপারে গ্রহণ করবেন, এটাই আশা করি। আর এর বাইরে বাংলাদেশে অন্য কোনো জায়গায় যদি এই হাসপাতাল প্রতিষ্ঠার কোনো ষড়যন্ত্র করা হয়, নীলফামারীবাসী জাগ্রত হয়েছে, জাগ্রত রয়েছে।
এবং নীলফামারী থেকে রংপুরের দূরত্ব 60 কিলোমিটার। তার মানে ভৌগোলিক দিক থেকে নীলফামারী এই উত্তরবঙ্গের মধ্যে, রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে মিডিল সেন্টারও রয়েছে। সেই দিক থেকেও, ভৌগোলিক দিক থেকেও নীলফামারীতে এই হাসপাতালটি হওয়ার আমরা জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় নীলফামারীবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে দু একটি বক্তব্য, দু একটি কথা বলবেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আখতারুজ্জামান জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দাবি আদায়ের রাজপথ সভাপতি মারুফ পারভেজ প্রিন্স উপস্থিত রয়েছে, নীলফামারী জননেতা জনাব মনিরুজ্জামান মন্টু উপস্থিত রয়েছেন, নীলফামারী আইনজীবী সমিতির বিজ্ঞ সভাপতি জনাব আল ফারুক উপস্থিত রয়েছে, জেলা জামাতের নায়েবে আমির খায়রুল আনাম, ডক্টর খায়রুল আনাম উপস্থিত রয়েছে, জেলা আইনজীবী বিজ্ঞ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আল মাসুদ চৌধুরী উপস্থিত রয়েছে, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি মোর্শেদ আজম উপস্থিত রয়েছে, মামুন পাটোয়ারি, আনিসুর রহমান আজাদ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার দলের সহকর্মীবৃন্দ এবং নীলফামারীবাসী সকলকে জানাই আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রোদ, প্রচন্ড রোদ, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
আমাদের প্রাণের দাবি, সকলের দাবি, আজকে এই সকলের দাবি নীলফামারীতে এই 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল প্রতিষ্ঠা হোক। এটি আমাদের 1000, এটা আমাদের সকলের দীর্ঘদিনের দাবি। কারণ উত্তর অঞ্চল অবহেলিত অঞ্চল, এই অঞ্চলের যে যোগাযোগ ব্যবস্থা, যে ট্রানজিট, সে একটা সুন্দর হচ্ছে জেলা হচ্ছে নীলফামারী। কারণ বিমানবন্দরের কারণে এই জেলার সঙ্গে বাকি উত্তরাঞ্চলের জেলাগুলোর একটি নিবিড় সম্পর্ক রয়েছে। তাই এই প্রাণের দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। আমি নীলফামারীবাসীকে দলমত নির্বিশেষে সকলকে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের দল এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল যতই চক্রান্ত হোক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে আমরা নীলফামারীতে 1000 শয্যা বিশিষ্ট চীনা প্রদত্ত যে উপহার, আমরা এর আগে পিন্ডির গোলামি ছিন্ন করেছি, আমরা দিল্লির গোলামিও ছিন্ন করতে চাই। আমরা যে স্বাধীন, আমরা স্বাধীন চেতা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অটুট রেখে আমরা বাংলাদেশের জন্য আমরা এগিয়ে যাব এবং নীলফামারী জেলার জন্য আমরা ঐক্যবদ্ধ হব, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট কাজী আখতারুজ্জামান জুয়েলকে। সম্মানিত প্রিয় নীলফামারীবাসী, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ। জনাব অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নীলফামারীবাসী, নীলফামারীর বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, পুলিশ এবং অন্যান্য ব্যক্তিরা, আমরা নীলফামারীতে বাস্তবায়নযোগ্য চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের যে বাস্তবায়নের সিদ্ধান্ত প্রাথমিকভাবে গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্ত নিয়ে কারো কারো ষড়যন্ত্রের যে আভাস পাওয়া গিয়েছে, সেই আভাসের প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশে আমরা সুস্পষ্ট বক্তব্য তুলে ধরছি। চায়না বাংলাদেশ বন্ধুত্বের 50 বছর পূর্তি উপলক্ষে তাদের চায়না সরকারের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রকাশ হিসাবে বাংলাদেশে 3টি হাসপাতাল নির্মাণের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল উত্তরাঞ্চলের রংপুর বিভাগের মধ্যে নীলফামারী জেলায় প্রতিষ্ঠা করার জন্য প্রাথমিকভাবে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
এর যুক্তি হিসাবে যে সমস্ত কথা ইতিমধ্যে বলা হলো, তার সঙ্গে আরেকটি কথা যোগ করতে চাই। নীলফামারী সহ উত্তরাঞ্চলে এমন কয়েকটি রোগ রয়েছে যা দেশের অন্যান্য অঞ্চলে পাওয়া যায় না। 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল হচ্ছে একটি স্পেশালাইজড হসপিটাল, যেখানে সকল প্রকার রোগের চিকিৎসার জন্য রোগীরা চিকিৎসা গ্রহণ করতে পারবে। নীলফামারীতে আপনারা জানেন, ব্রিটিশ আমলে নীলফামারীতে লেপ্রোসি হসপিটাল প্রতিষ্ঠা করা হয়েছে। এই অঞ্চলে এই রোগের প্রাদুর্ভাবের কারণে লেপ্রোসি হাসপাতাল তখন প্রতিষ্ঠা করা হয়েছিল ব্রিটিশ আমলে। আমরা এই অঞ্চলে লক্ষ্য করেছি, এই অঞ্চলের মানুষের ভিতরে যক্ষ্মার প্রবণতা অনেক বেশি। এই অঞ্চলে ফাইলেরিয়া রোগের প্রকোপ অনেক বেশি। এই সকল রোগের কারণে এখানে একটি স্পেশালাইজড হসপিটাল খুবই প্রয়োজন। এই উত্তরাঞ্চলে রাজশাহী, রংপুর এবং বগুড়ায় মেডিকেল কলেজ ছাড়া অন্য কোথাও কোনো মেডিকেল কলেজ স্থাপন করা সম্ভব হয়নি। নীলফামারীতে ইদানিং প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ নিয়েও ষড়যন্ত্র করা হয়েছে। এই মেডিকেল কলেজের প্রস্তাবনা বাতিল করার উদ্দেশ্যে সরকার একটি সিদ্ধান্ত গ্রহণ করতে যাওয়ার কারণে নীলফামারীবাসী আন্দোলনে নেমেছিল। আল্লাহর অশেষ শুকরিয়া, এই সিদ্ধান্ত বাতিলের প্রায় দ্বার প্রান্তে। আমরা আশা করি এই সিদ্ধান্ত সরকার বাতিল করবে এবং নীলফামারীর মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত অবস্থায় থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও এই স্পেশালাইজড হসপিটালের মাধ্যমে উত্তরাঞ্চলে যেখানে যোগাযোগ ব্যবস্থার কথা বলা হয়েছে, রংপুর, দিনাজপুর বৃহত্তর জেলার ঠিক মাঝখানে নীলফামারী অবস্থিত। এই জেলায় এবং এই জেলার কেন্দ্রবিন্দুতে টেক্সটাইলের পাশে যদি এই বিশাল সরকারি জায়গায় হাসপাতাল প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাহলে দূরত্বের দিক থেকে সকল অঞ্চল থেকে, সকল এলাকা থেকে রোগীরা এখান থেকে চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এছাড়াও সৈয়দপুরে উত্তরাঞ্চলের একমাত্র এয়ারপোর্ট, চালু এয়ারপোর্ট অবস্থিত হওয়ার কারণে এই হাসপাতাল এই এয়ারপোর্টের যাবতীয় সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। এর ছাড়াও যেহেতু অবহেলিত জেলা হিসেবে নীলফামারী একটি সুপরিচিত জেলা, এই অবহেলিত জেলায় ভালো কোনো অবকাঠামো, ভালো কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। ইদানিং এই হাসপাতাল প্রতিষ্ঠার যে কার্যক্রম গ্রহণ করা হয়েছে, উত্তরাঞ্চলের মানুষ এই কার্যক্রমকে স্বাগত জানিয়েছিল। কিন্তু ষড়যন্ত্রের বিষয়, দুঃখের বিষয় যে এই হাসপাতাল প্রতিষ্ঠা করা নিয়ে যে ষড়যন্ত্র চলছে, মানুষ তার নিজ নিজ এলাকায় এই হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য যে দাবি জানিয়েছে, অযৌক্তিক দাবি জানিয়েছে, সেই দাবিকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা বিশ্বাস করি সরকারের উচ্চ মহল, স্বাস্থ্য উপদেষ্টা স্বয়ং নীলফামারীর টেক্সটাইল মিলের পাশের যে জায়গা, সেই জায়গায় চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের যে প্রস্তাবনা তিনি প্রাথমিকভাবে প্রকাশ করেছেন এবং স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয় নীলফামারী সফর।
মাঠটি নীলফামারীর এই কেন্দ্রবিন্দু, এখান থেকে চতুর্দিকে আটটি এই মাঠটি 10 জেলার কেন্দ্রস্থল। প্রিয় উপস্থিতি, এই মাঠটি যদি কিনতে যান কোনো মালিকানার ঝামেলা নেই এবং অনেক লাভজনকভাবে এই মাঠটি ক্রয় করা যাবে। সেই সাথে যোগাযোগ ব্যবস্থার কথা আপনারা শুনলেন, এখান থেকে বিমান যোগাযোগ 10 মিনিটের রাস্তা, রেলওয়ে যোগাযোগ 10 মিনিট 5 মিনিটের রাস্তা, এখানে হাইওয়ে যে সড়ক যোগাযোগ অত্যন্ত সহজ এবং নীলফামারীতে ইপিজেড রয়েছে, চায়নার যে কর্মচারী এবং চায়নার যে লোকজন রয়েছে, যে চায়নার বিনিয়োগে এই হাসপাতালটি নির্মিত হবে, সেই চায়নাদের চিকিৎসা সেবারও এখানে সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, সর্বদিক বিবেচনায় নীলফামারীর এই টেক্সটাইল মাঠটি 1000 শয্যার হাসপাতাল জন্য সবচাইতে উপযুক্ত, সবচাইতে উপযোগী। অতএব সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমরা যদি এই হাসপাতালটি নীলফামারী টেক্সটাইল মিলে প্রতিষ্ঠার ব্যাপারে একমত হতে পারি এবং সরকারকে চাপ প্রয়োগ করতে পারি, এই হাসপাতাল যদি এখানে প্রতিষ্ঠিত হয়, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সর্ব এলাকার লোক এখান থেকে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবে। সুপ্রিয় উপস্থিতি, সেই ক্ষেত্রে এই হাসপাতাল এখানে প্রতিষ্ঠার দাবিতে নীলফামারীবাসীর পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা আকুতি জানাচ্ছি, আমরা আবেদন নিবেদন জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবের কাছে, অন্তর্বর্তীকালীন এই বর্তমান সরকারের কাছে এই হাসপাতালটি যেন নীলফামারী টেক্সটাইল মাঠে দেওয়া হয়। সুপ্রিয় উপস্থিতি, সেই ক্ষেত্রে যদি আবারও আমাদেরকে রাজপথে নামতে হয়, সেজন্য যদি আমাদেরকে আবারও দাবি তুলতে হয়, আমাদেরকে কথা বলতে হয়, আমাদের সবাইকে সকল ভেদাভেদকে ভুলে গিয়ে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে আমরা উঠে এখানে এই হাসপাতাল দাবির জন্য আমরা রাজপথে আন্দোলন করব। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।